ভিউয়ার্স, আজকে কিন্তু পাকিস্তানি ইন্ডিয়ান কিছু ভিনয় ব্র্যান্ডের কটন ড্রেস দেখাবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, কিন্তু অল ওভার সিকোয়েন্স কাজের ভিতরে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড কোয়ালিটি।
হয়ে লাগবে।
তো প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে দুশো তিনশো টাকার ডিসকাউন্টে পেয়ে যাবেন নাইস কালেকশন থেকে। তো যারা বিজনেস করতে চান সরাসরি কিন্তু ভিজিট করতে পারেন nice collection, Babul Islampur complex, নিচতলা, দোকান নং চৌত্রিশ পঁয়ত্রিশ, ইসলামপুর, ঢাকা এগারোশো। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। যারা সরাসরি পাইকারির প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু ইসলামপুর নাইস কালেকশন ভিজিট করবেন। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
এদের একটা ক্রাশ কালেকশন, এই যে দেখেন এটা, এই যে এটা দেখেন।
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। দেখতেই পাচ্ছেন যে কাজের ফিনিশিংটা কত সুন্দর। এই হচ্ছে নিচের প্রিন্টটা, পুরোটা কিন্তু অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে পাকিস্তানি ভিনয় ব্র্যান্ডের একটা ড্রেস।
আর এটা কিন্তু একটা ধামাকা অফার থাকবে। এই যে প্যান্টটা, এই যে প্যান্টটা থাকবে বোরিং এ কাজ করা থাকবে।
আচ্ছা, এটা কিন্তু প্যান্টটাও সেম কাজ পাচ্ছেন, বোরিং এর কাজ করা। চাইলে কিন্তু প্যান্ট দিয়ে একটা জামা বানানো যাবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, একদম পাঁচ হাতের নামাজি একটা দোপাট্টা হবে, কত সুন্দর।
দোপাট্টাটা দেখেন কত বড় দোপাট্টা। কালার হবে তিনটা, চার ডিজাইনের চার পিস হলে কিন্তু হোলসেল প্রাইসে পাবে।
আচ্ছা, কালার আছে কয়টা?
এটার কালার হবে তিনটা। এই যে কালার গুলা দেখেন, একটা রেড কালার, সামনে যে পুজো উপলক্ষে আমরা নিয়ে আসছি কালার গুলা দেখেন, এই মাত্র এক হাজার টাকা
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল তিনটা কালার দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে পাকিস্তানি ভিনয় একটা ড্রেস থাকবে। প্রাইস কত এটার? অনলি এক হাজার টাকা হোলসেল প্রাইস। এগুলো কিন্তু সতেরোশো আঠারোশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
হোলসেল প্রাইস।
মিনিমাম নিতে হবে কত পিস?
চার পিস, চার ডিজাইনের চার পিস
আচ্ছা, চার ডিজাইন থেকে চার পিস নিতে পারবেন।
কালেকশন দেখাবো। এটা দেখেন কত বড় একটা গলার কাজ দেখেন,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন অস্থির একটা ডিজাইন হবে একদম।
এই যে দেখেন
দেখেন রংধনুর ভিতরে কিন্তু খুবই সুন্দর নেক পোর্শন থেকে পুরো প্যানেলটা কিন্তু জিরো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। আর এটা কাপড় কোয়ালিটি কিন্তু হচ্ছে ইন্ডিয়ান স্যামসাং কাপড়ের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
এটা প্যান্টের কাপড় হবে আড়াই গজ, আর এটা হচ্ছে দোপাট্টা।
আচ্ছা, এগুলো কিন্তু প্যান্টের কাপড় একদম পিওর কটন, আড়াই গজ দেওয়া আছে। মানে আজকে সবই কিন্তু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দেখাচ্ছে। হচ্ছে দোপাট্টাটা মাশাআল্লাহ চমৎকার দোপাট্টা।
এই যে দোপাট্টাটা দেখেন কত বড় দোপাট্টা।
যারা নিত্য নতুন ড্রেস চাচ্ছেন অবশ্যই কিন্তু নাইস কালেকশন ভিজিট করবেন।
এটার কালার হবে দুইটা, এটার কালার হবে দুইটা।
আচ্ছা, একটা হচ্ছে বাঙ্গি কালার, একটা হচ্ছে olive colour, orange colour shade, মানে দুইটাই শেডে হবে।
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা,
মানে আটশো টাকা এত সুন্দর ড্রেস।
আটশো টাকা অফার থাকবে। এটা দেখেন একদম আপডেট চলে আসছে,
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু মাথা নষ্ট প্রাইজে থাকবে। এগুলো কিন্তু আপনারা দেখা যায় যে কাজ ছাড়াটাই নিতে গেলে আটশো এক হাজার দিতে হয়, সেখানে পুরো কাজ করা পাচ্ছেন আপনারা মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা দোপাট্টাটা দেখেন,
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স, খুবই সুন্দর।
এটা হচ্ছে দোপাট্টা। এটা প্রত্যেকটা কিন্তু অনলাইনের একটা হিট কালেকশন। এটার কালার হবে চারটা, আটশো টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? এটাও আটশো টাকা। মানে এখন যা দেখাবো সবই আটশো করে।
এই যে কালারগুলো দেখেন, কালার সাইড থেকে কালারগুলো বোঝা যাবে।
এই যে দেখেন, এই যে মানে এটা নেক পোর্শন ব্ল্যাক থাকবে, সবগুলো কিন্তু সাইডের কালারগুলো চেঞ্জ হবে।
এই যে, এই যে এটা হচ্ছে পেস্টের ভিতরে, আটশো টাকা চার পিস।
ওকে, প্রাইস থাকবে আটশো করে। মিনিমাম নিতে হবে কত পিস? যে কোনো চার ডিজাইন থেকে চার পিস নিলে আটশো টাকা হোলসেল প্রাইস, আর খুচরা নিলে পার পিসে একশো টাকা বাড়বে, মানে নয়শো টাকা হবে।
আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, খুবই চমৎকার করে কাজ করা হবে, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা। এগুলো কিন্তু যত মোটা হোক সবার হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা।
আর এটা হচ্ছে দোপাট্টা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রিটি একটা কিন্তু কালার কম্বিনেশন।
অনেক বড় একটা দোপাট্টা, কত সুন্দর করে সাইড থেকে ফুল এবং প্যানেল হবে।
কালার আছে কয়টা?
এটা কালার হবে দুইটা, এই যে এটা হচ্ছে কালার হবে দুইটা।
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
তার সব থেকে হিট এটা দেখেন, অল বডি কাজ করা।
এটা কিন্তু অল ওভার কাজ করা হবে। এটা ইন্ডিয়ান মাইশা কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা সব থেকে সুন্দর বেশি।
এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা কিন্তু ইন্ডিয়ান দোপাট্টা, এই যে দেখেন।
এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, কত গ্লেজি একটা প্রিন্ট করা, প্রাইস সেম আটশো করে।
প্রাইস থাকবে আটশো টাকা। কালার হবে তিনটা।
আচ্ছা, কালার আছে কয়টা ভিউয়ার্স? এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, দেখতেই পাচ্ছেন কালার সবগুলো সুন্দর।
এই যে কালারগুলো,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
কত বড় একটা সিকোয়েন্সের কাজের ভিতরে গলা নিয়ে আসছে।
এটাও কিন্তু আপনারা ইন্ডিয়ান স্যামসাং কাপড়ের ভিতরে পাচ্ছেন।
এই যে দেখেন প্যানেলটা কিন্তু কাজ হবে,
পুরো প্যানেলটা সিকোয়েন্সের কাজ করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
এটা কিন্তু সফট, একদম সফটের ভিতর হবে।
কিন্তু আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটির দেখিয়ে দিচ্ছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে প্যান্টটা, চমৎকার কিন্তু একটা প্যান্টের কাপড় পাচ্ছেন, সাথে কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন।
আর এটা হচ্ছে দোপাট্টা।
এ হচ্ছে দোপাট্টা, প্রাইস কত?
এটার প্রাইস থাকছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এটার কালার হবে তিনটা।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো।
এর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক কিন্তু নতুন একটা ভার্সনে চলে আসছে অনলাইনে।
ওকে, ওয়াও ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু অল ওভার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে।
অল বডি কিন্তু কাজ করা হবে।
মানে কাজটা দেখেন, এগুলো কিন্তু উল্টালে পুরো কাজটা বোঝা যায়। প্রাইস থাকবে সেম আটশো করে।
এটা দেখুন ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট করা হবে।
যে কোনো চার পিস নিলেই হোলসেল, এটা কিন্তু wholesale price fixed and final.
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা। এটার দোপাট্টাটা দেখেন একদম রাজকীয় একটা দোপাট্টা হবে। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে দেখেন, আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের দোপাট্টা হবে, নামাজি দোপাট্টা।
প্রাইস আটশো টাকা, পুরো বাজার চ্যালেঞ্জিং প্রাইস।
এটার কালার হবে চারটা।
এগুলো কিন্তু হাজার পঞ্চাশ টাকা হোলসেল দিচ্ছে সবাই, বাট আপনার নাইস কালেকশনে আটশো করে পাচ্ছেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
এ হচ্ছে কালারগুলো, এটার চারটা কালারই নাইস।
এটা দেখেন,
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস দেখাবো। এটাও কিন্তু অল ওভার কাজ করে। এগুলো সবগুলো ড্রেসই কিন্তু আজকে পুরো পার্টি ড্রেস পাচ্ছেন, কটন পার্টি ড্রেস, মানে লাক্সারি ড্রেস চাইলে কটনের ভিতরে আজকের ভিডিওটা মিস করা যাবে না।
এটা কিন্তু অল বডি কিন্তু কাজ করা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুব সুন্দর। এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু এক কালারের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা টাইডাই শেডে মানে প্রিন্ট করা হবে।
দেখেন দোপাট্টা কিন্তু অনেক সুন্দর দোপাট্টাটা,
প্রাইস সেম আটশো টাকা।
আটশো টাকা। এটার কালার হবে
কালার আছে কয়টা? আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল চারটা, তিনটা।
তিনটা।
ওকে, যে কোনো চার পিস নিলেই হোলসেল আটশো করে পাচ্ছেন, খুচরা নিলে একশো টাকা বাড়বে, মানে নয়শো টাকা হবে।
এই দেখেন কিন্তু হোম ডেলিভারি হবে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন।
এটা দেখেন, এটা দেখেন গলাটা কত সুন্দর,
এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। আর এই যে এখানে যে মানে জারি সুতোটা ইউজ করা আছে, এটা কিন্তু অনেক অনেক বেশি রেঞ্জের।
প্যানেলেও কিন্তু সেম কাজ করা হবে।
প্লাস পুরো প্যানেলটা কাটার করা হবে, চমৎকার একটা কালেকশন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এটা হচ্ছে প্যান্ট, একদম কালারফুল, চাইলে অবশ্যই কিন্তু নাইস কালেকশন ভিজিট করবেন।
আর এই দেখেন ওড়নাটা দেখেন, একদম হাতের মুঠে চলে আসবে, এত সফটের ভিতর ওড়নাটা।
ওকে, এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস কত?
এটা দেখেন দোপাট্টা আটশো টাকা। এটার কালার হবে তিনটা, চার তিনটা কালার হবে।
আটশো টাকা। এই হচ্ছে কাল, আচ্ছা কালার তিনটা।
এটা দেখেন, এটা কিন্তু অল বডি দেখেন, কাজের কিন্তু শেষ নাই।
এই যে এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
টাকা কম দিতে পারেন, কাজ কিন্তু হিউজ পরিমাণে।
দেখেন মানে আজকে কিন্তু সব লস প্রাইজে দিয়ে দিচ্ছে, এত সুন্দর সুন্দর ডিজাইন এত কমে দিচ্ছে, অনলি আটশো টাকা।
একদম আপডেট যে ডিজাইনগুলো সব কিন্তু চলে আসছে নাইস কালেকশনে। আর প্রত্যেকটা কিন্তু আমাদের নিজস্ব কালেকশন, আমাদের ফ্যাক্টরির।
যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা যারা মানে কাপড় কোয়ালিটি সম্পর্কে ধারণা নাই, আমি বলবো এগুলো নিয়ে বিজনেস করেন, এগুলো ঘরে রাখলে এমনিতেই সেল হয়ে যাবে।
এটা দেখেন, এটা দেখেন দোপাট্টাটা। আপনি চাইলে কিন্তু পাঁচ হাজার টাকা নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর কালার।
এই যে
এই যে এটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে জমজম কটন।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, একদম জমজম কটনের ভিতরে আছে।
এটা কিন্তু বিবেক ব্র্যান্ডের জমজম কটনটা একদম অনেক সুন্দর কোয়ালিটিফুল।
ওকে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার দেখেন কত সুন্দর।
আর এটা হবে প্যান্টের কাপড় হবে। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন কত সুন্দর দোপাট্টা। দোপাট্টা হবে পাঁচ হাতের দোপাট্টা, একদম নামাজি দোপাট্টা।
আচ্ছা এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকছে মাত্র আটশো টাকা, আটশো টাকা।
এটাও আটশো টাকা। আজকে পুরো লুটপাট অফার প্রাইস।
এটার কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর কালার।
এই যে দেখেন প্রত্যেকটা কালার নাইস, চমৎকার কালার কম্বিনেশন। এটা আরো কালার আছে তো,
এই যে আরেকটা কালার, এটার মোট চারটা কালার।
এই যে এই একটা কালার।
এটা হচ্ছে মাথা নষ্ট অনলাইনে এটা হিট কালেকশন দেখেন, ওয়াও, একদম আপডেট চলে আসছে নাইস কালেকশনে।
ওয়াও ভিউয়ার দেখতেই পাচ্ছেন মানে অস্থির একটা ডিজাইন। আজকের ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ থাকবে, কারণ প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ।
দেখেন গলার কাজটা দেখেন কত বড় গলার কাজটা,
আচ্ছা এটা হচ্ছে নেক পোর্শনটা খুবই সুন্দর, নিচে কিন্তু খুব চমৎকার প্রিন্ট করা আছে।
অনেক সুন্দর একদম। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটার দোপাট্টাটা দেখেন, ওয়াও, আপুদের এটা ক্রাশ দোপাট্টা দেখেন কত সুন্দর, মাথা নষ্ট করে।
এটা প্যান্টের কাপড়, এই হচ্ছে দোপাট্টাটা মাশাআল্লাহ। এটা কিন্তু হচ্ছে চুনরির ভিতরে চমৎকার প্রিন্ট, কালার আছে।
এটার কালার হবে তিনটা কালার দেখেন, কালার গুলা দেখেন, লাইট কালার ভিতর যে কোনো আপুর পছন্দ হবে।
এই যে দেখেন এই হচ্ছে কালারগুলো।
এই যে আপুদের একটা ক্রাশ কালেকশন দেখেন, এটা দেখেন,
ওয়াও শিওর, যারা হচ্ছে সাদা কালো পছন্দ করেন, অফ হোয়াইট কালার ভিতরে চমৎকার এটা কম্বিনেশন। এগুলো কিন্তু পাকিস্তানি জমজম কটনের ভিতরে থাকবে, খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট।
এটা হচ্ছে আপুদের ক্রাশ কালেকশন দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন কত সুন্দর, ওয়াও, অনেক সুন্দর, কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট, আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কালার গ্যারান্টি হবে।
এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে কিন্তু স্লিভসের কাপড় থাকবে। আচ্ছা মাত্র আটশো টাকা হোলসেল প্রাইজে পাচ্ছেন, যে কোনো চার পিস নিলেই কিন্তু হোলসেল, মানে আজকে একদম লস প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর।
এ দেখেন ফুলটা আপনার দিকে তাকিয়ে রয়েছে, এত সুন্দর কালেকশন।
ওকে কালার কয়টা?
এটার কালার হবে তিনটা, এই যে কালার গুলা দেখেন।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই হচ্ছে কালারগুলো, তিনটা কালারই নাইস।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এটা কিন্তু হাজার ফুলের কালেকশন, হাজার ফুল হবে,
এটা দেখেন লাস্ট অন ডিজাইন, অস্থির একটা কালেকশন। এটা কিন্তু কলকা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর, একদমই কিন্তু অনলাইন ভাইরাল একটা হচ্ছে জমজম কটনের ড্রেস থাকবে।
হাজার ফুল হবে এটার ভিতরে। এটা কিন্তু আপডেট ভাবে কিন্তু আমরাই নিয়ে আসছি নাইস কালেকশন।
এটা হচ্ছে প্যান্টটা খুবই সুন্দর থাকবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন,
এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, একদম আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থ।
এই যে দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা।
এগুলো কিন্তু আশি আশি কাউন্টের সুতো হবে, পিওর কটন ফ্যাব্রিক্স।
এটার কালার হবে তিনটা দেখেন, ওয়াও,
প্রাইস থাকবে আটশো টাকা। কালার আছে টোটাল তিনটা কালার।
তিনটা।
দেখেন জাম কালারটা কত প্রিটি, প্লাস হচ্ছে এটা ব্ল্যাক কালার, প্রাইস সেম থাকবে। এর জন্য অবশ্যই ভিজিট করবেন নাইস কালেকশন, বাবুল ইসলামপুর কমপ্লেক্স, নিচতলা, দোকান নং চৌত্রিশ পঁয়ত্রিশ, ইসলামপুর, ঢাকা এগারোশো। আর ভিডিওর স্ক্রিনে নাম্বার দুটি দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।